তুমি কি বিশ্বাস করো allah এমন একটা গোপন নাম আছে যেটা যদি কেউ মন থেকে পড়ে তাহলে মাত্র ৫ মিনিটের মধ্যেই তার দোয়া কবুল হয়ে যায়? অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না? কিন্তু আমি নিজে গতকাল এই দোয়াটা পড়েছি আর ফল পেয়েছি সাথে সাথেই। আজ আমি তোমাকে শোনাব সেই দোয়াটা যেটা বদলে দিতে পারে তোমার পুরো জীবন, ইনশাল্লাহ। তুমি কি বিশ্বাস করো allah এমন একটা গোপন নাম আছে যেটা যদি কেউ মন থেকে পড়ে তাহলে মাত্র ৫ মিনিটের মধ্যেই তার দোয়া কবুল হয়ে যায়? অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না? কিন্তু আমি নিজে গতকাল এই দোয়াটা পড়েছি আর ফল পেয়েছি সাথে সাথেই। আজ আমি তোমাকে শোনাব সেই দোয়াটা যেটা বদলে দিতে পারে তোমার পুরো জীবন, ইনশাআল্লাহ। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, যদি এই ভিডিওটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করেন তাহলে আপনি তাদের সকল দোয়া কবুল করে দিয়েন। সবাই একসাথে বলুন আমিন, কারণ allah তাআলা একসাথে ৪০ জন আমিন বললে সেই দোয়া কবুল করেন। সুবহান allah. allah তাআলার এমন এক গোপন নাম আছে যার মাধ্যমে কোনো দোয়া করলে তা কখনো ফিরিয়ে দেওয়া হয় না, যাকে ইসমে আজম বলা হয়, অর্থাৎ allahর সর্বশ্রেষ্ঠ নাম। এখন শোব সেই দোয়া। উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বি ইসমিকাল আজম। এই দোয়াটি আসরের নামাজের পর ১১ বার পড়ো। শুরুতে ৩ বার দরুদ শরীফ পড়বেন, আবার শেষে ৩ বার দরুদ শরীফ পড়বেন। তারপর মন থেকে নিজের ইচ্ছাটা বলবে allahর কাছে। বিশ্বাস রেখো, allah শুনছেন। তিনি হয়তো দেরি করেন, কিন্তু ফিরিয়ে দেন না। এক সাহাবী একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কোনো নাম আছে কি যেটা পড়লে allah তাআলা সাথে সাথে আমাদের দোয়া কবুল করে ফেলেন? রাসূলুল্লাহ বললেন, হ্যাঁ, যিনি allahকে তার সর্বশ্রেষ্ঠ নামে ইসমে আজম দ্বারা ডাকেন, allah তার দোয়া কখনোই ফিরিয়ে দেন না। আমি তোমাদের সত্যি কথা বলি, আমার জীবনে কয়েকদিন যাবৎ খুব কঠিন সময় কাটছিল। হাতে কোনো টাকা ছিল না, কাজও ছিল না। এক রাতে ইউটিউবেই এই দোয়াটা শুনে মন থেকে পড়েছিলাম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বি ইসমিকাল আজম। পরের দিন একদম অলৌকিকভাবে একজন পাওনাদার আমার পাওনা টাকা ফিরিয়ে দিল আমাকে। আমি তখনই বুঝে গেলাম এই দোয়াটা ইসমে আজম নামের বরকতেই কবুল হয়েছে। ভাই ও বোনেরা, আজ থেকেই শুরু করো এই দোয়াটা পড়া। বিশ্বাস রেখো, allah তাআলা তোমার মনের আশা পূর্ণ করবেন ইনশাআল্লাহ। তুমি যদি সত্যি ফল পাও তাহলে এই ভিডিওটিতে কমেন্ট করো আলহামদুলিল্লাহ, যাতে অন্যরাও অনুপ্রাণিত হয়। চলো সবাই একসাথে বলি, ইয়া allah, আমাদের সকল দোয়া আপনি কবুল করুন, আমিন।